দেশের ৭৫তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে শোভাযাত্রা করল খাটামারি শিশু বিকাশ একাডেমি। শুক্রবার দুপুরে খাটামারি শিশু বিকাশ একাডেমি থেকে একটি শোভাযাত্রা বের হয়। চৌধুরীহাট, কন্ট্রোলার হাট, নটকোবাড়ি, নয়ারহাট, শেষবাবা হয়ে আবার খাটামারিতে এসে শেষ হয়। এদিনের এই শোভাযাত্রায় ওই প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী, অভিভাবক ও শিক্ষক শিক্ষিকারা অংশগ্রহণ করে। এই বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক কি বললেন শুনে নেব।
আস্তে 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 যাও, আস্তে আস্তে আস্তে, খুব আস্তে। ভাই, স্টিল ফটো এদিকে তুলবে একটা অ্যাঙ্গেলে।
কর্মসূচি রয়েছে আপনাদের স্কুল থেকে?
আজকে ভারতবর্ষের ৭৫তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমরা খাটামারি শিশু বিকাশ একাডেমির পক্ষ থেকে সমস্ত ভারতবাসীকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এবং আমরা আমাদের বিদ্যালয়ের যে কর্মসূচি থাকে তার মধ্যে ১৫ই আগস্ট এবং স্বাধীনতা দিবস আর ২৬শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, এই দিনগুলি আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে পালন করে থাকি। তো আজকে আমরা আমাদের ৭৫তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমরা খাটামারি শিশু বিকাশ একাডেমির পক্ষ থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করেছি। এই শোভাযাত্রাটি খাটামারি থেকে চৌধুরীহাট হয়ে দেবীবাড়ি কন্ট্রোলের হাট, নটকোবাড়ি চৌপতি এবং নয়ারহাট হয়ে শিশবতলা বাজার হয়ে আমাদের বিদ্যালয়ে প্রবেশ করবে। এবং সেই সঙ্গে আমরা বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের একটি পিকনিকেরও ব্যবস্থা করেছি। আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে এটা করার উদ্দেশ্য হচ্ছে যে জয়ফুল টিচিং, অর্থাৎ সংস্কৃতি মনোভাবাপন্ন শিক্ষা দেওয়াই আমাদের মূল লক্ষ্য। যেমন আমরা বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান করে থাকি, সেই সঙ্গে আমাদের আজকের এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য হচ্ছে যে বাচ্চাদের কি করে আরও শিক্ষার মানকে আরও এগিয়ে নিয়ে যাওয়া যায়, সংস্কৃতি মনোভাবাপন্নর জন্য ছাত্রছাত্রীরা উদ্ভাবিত হয়। এবং আজকে যে একটা আমাদের আজকে যে উৎসব, এই উৎসবে আমরা এলাকার সমস্ত গ্রামবাসী থেকে শুরু করে আজকে আমাদের টোটোওয়ালা ভাইয়েরা সাথে আছে, গ্রামের সবার সমর্থন আছে, সেই সঙ্গে ছাত্রছাত্রীরা আজকে হই হুল্লোড় করে আনন্দের সঙ্গে আজকে এই দিনটা আমরা পালন করব। যেমন সারা ভারতবর্ষে আজকে এই দিনটি পালন হচ্ছে, দেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি থেকে শুরু করে আজকে দেশের মুখ্যমন্ত্রী সবাই করছে। সেই সঙ্গে আমরাও এই দিনটিকে আজকে স্মরণ রাখার জন্য ছাত্রছাত্রীরা যাতে ছোটোবেলার থেকেই দেশের সংস্কৃতি, দেশের মনীষীদের সমস্ত কিছু নিয়ম, সমস্ত কিছু জানে, এই জন্য আমরা আজকে এই প্রজাতন্ত্র দিবস পালনের সিদ্ধান্ত নিয়েছি।
আপনার নাম এবং কি পদে রয়েছেন?
আমার নাম হচ্ছে আলমগীর আলী, আমি খাটামারি শিশু বিকাশ একাডেমির সেক্রেটারি।
আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া 2 নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন 9800711212 অথবা 9932230750 এই নম্বরে।
কি বলবেন একজন শিক্ষক হিসেবে?
আজকের দিনটা হচ্ছে আমাদের ভারতের প্রজাতন্ত্র দিবস। আমরা 1947-এ আমাদের দেশ স্বাধীন হয়ে গেছিলো, কিন্তু এই 26শে জানুয়ারি 1950, আমার তো সঠিক মনে নেই, এই দিনটাতে আমরা প্রজাতন্ত্র দিবস হিসেবে পালন করি, যেটা বি.আর. আম্বেদকর করেছিলেন। তো এখানে কি ছিল, আগে স্বাধীনতার পর জাত নিরপেক্ষ এরকম একটা সমালোচনা ছিল। এই প্রজাতন্ত্র দিবসটাকে আমরা সেদিন ওই জাত নিরপেক্ষটা আমরা বিভেদটা ভেঙে দেওয়া হয়ে গেছিলো যে সবাই সমান, সবাই ভারতবাসী। এই জন্যেই আজকে আমি হচ্ছে এই স্কুলের সাংস্কৃতিক টিচার, ড্যান্স টিচার। তো আজকে আমাদের আলম স্যার এই র্যালিটা আয়োজন করেছে বাচ্চাদেরকে নিয়ে খাটামারি টু চৌধুরীহাট, নয়ারহাট, নটকবাড়ি এইসব জায়গার মধ্যে।